দর্শনের জগতে এক অবিস্মরণীয় নাম এরিস্টটল। প্রাচীন গ্রিসের এই মহান দার্শনিক এবং বিজ্ঞানী শুধু গ্রিস নয়, সমগ্র মানবজাতির চিন্তাধারায় চিরকালীন প্রভাব রেখেছেন। আসুন আজ আমরা এরিস্টটলের জীবন এবং তার অসামান্য অবদানের উপর একবার ফিরে তাকাই। খ্রিস্টপূর্ব তিনশো চুরাশি সালে গ্রিসের স্টাগিরা শহরে জন্মগ্রহণ করেন এরিস্টটল। ছোটবেলায় তার পিতা ছিলেন রাজা অ্যামিনতাসের চিকিৎসক। মাত্র সতেরো বছর বয়সে তিনি প্লেটোর একাডেমিক শিক্ষা গ্রহণ করতে যান, যেখানে তিনি পরবর্তীতে বিশ বছর ধরে জ্ঞান অর্জন করেন। প্লেটোর অধীনে এরিস্টটল দর্শনের প্রাথমিক জ্ঞান লাভ করেন। যদিও প্লেটোর ভাবধারায় প্রভাবিত ছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে তিনি নিজের চিন্তা ও দর্শনের পথ তৈরি করতে শুরু করেন। প্লেটোর মৃত্যুর পর এরিস্টটল তার নিজস্ব দৃষ্টিভঙ্গি প্রকাশ করতে শুরু করেন এবং প্লেটোর কিছু ধারণা বিরোধিতাও করেন। খ্রিস্টপূর্ব তিনশো তেতাল্লিশ সালে এরিস্টটল ছিলেন গ্রিসের বিখ্যাত রাজা আলেকজান্ডারের শিক্ষক। তরুণ আলেকজান্ডার তার কাছ থেকে দর্শন, নৈতিকতা এবং বিজ্ঞান সম্পর্কে শিক্ষা লাভ করেন। এরিস্টটলের এই শিক্ষা আলেকজান্ডারের বিশ্বজয়ের স্বপ্ন এবং তার রাজত্বের নীতির উপর গভীর প্রভাব ফেলে। এরিস্টটল শুধু একজন দার্শনিক ছিলেন না, তিনি বিজ্ঞান, জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান এবং নীতিশাস্ত্রেও অসামান্য অবদান রেখেছেন। তার লেখা নিকোম্যাকিয়ান এথিক্স, পলিটিক্স এবং মেটাফিজিক্স আজও অধ্যয়ন করা হয়। তিনি প্রাকৃতিক জগৎ এবং মানব আচরণকে যুক্তি এবং পর্যবেক্ষণের মাধ্যমে বোঝার চেষ্টা করেছিলেন। এরিস্টটল তার জীবনের শেষ সময় কাটিয়েছিলেন অ্যাথেন্সে। খ্রিস্টপূর্ব তিনশো বাইশ সালে তিনি মৃত্যুবরণ করেন, কিন্তু তার জ্ঞান এবং শিক্ষাগুলো আজও আমাদের জীবন ও সমাজে প্রভাব বিস্তার করছে। বিজ্ঞান, নীতিশাস্ত্র এবং রাজনীতির উপর তার অবদান মানবজাতির ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইলফলক হয়ে থাকবে। এরিস্টটল শুধু প্রাচীন সময়ের দার্শনিক ছিলেন না, তিনি ছিলেন মানবজাতির জ্ঞানের এক উজ্জ্বল আলোকবর্তিকা। তার দর্শন এবং চিন্তাধারা আজও শিক্ষার্থীদের অনুপ্রাণিত করে চলেছে। ইতিহাসের পাতায় তার নাম চিরকাল অমলিন হয়ে থাকবে। এরিস্টটলের জীবন এবং দর্শন সম্পর্কে আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।